দ্যা সাইলেন্ট ম্যানর পর্ব সংখ্যা ৩৮, লেখনীতে ডায়ানা ইমরোজ লাকি। আরিফ দ্বিমত পোষণ করল, বলল, কুদ্দুস এই বাড়িতে দীর্ঘদিন ধরে কাজ করছে। তাছাড়া আব্বা ওকে ভীষণ ভালোবাসেন, আপন ভাবেন। আব্বা কুদ্দুস ব্যতীত কারোর সেবা নেন না। তাই আমি তোদের সাথে সহমত পোষণ করতে পারলাম না, আর এটা আমি হতেও দেব না। রায়ান বলল, আমারও মন সায় দিচ্ছে না। সায়েম, তুই ওই একচোখা ঝন্টুকে বল অন্য কারোর খোঁজ করতে, যারা আমাদের থেকে দূরে দূরে থাকে। কিন্তু পরিস্থিতি যদি এমন হয় যে দূরে কাউকে পাচ্ছি না, আমাদের আশেপাশের কাউকেই বেছে নিতে হবে, তখন? এমনটি যখন হবে তখন ভেবে দেখব। এই নিয়ে আর কথা বাড়াতে চাই না। আপাতত ঝন্টুকে কেউ খুঁজে আনতে বল। সায়েম কর্কশ শব্দে বলল, ভাই, গদাধর পণ্ডিতের কথা মনে আছে? ঘোর বিপদ আসতে চলেছে, তাই আমাদের কিন্তু পূর্বের নিয়ম মেনেই চলতে হবে। কোনো ভুল করলে চলবে না। বললাম তো, এই নিয়ে পরে কথা বলবো, আর আমার সব মনে আছে, বলল রায়ান। আজ অষ্টম দিনে পড়েছে, সুফিয়ান ফিরেনি। সুফিয়ান না থাকায় পুরো আলিমনগরটা যেন থ হয়ে আছে বলে মনে হচ্ছে ফারদিনার। ধীরে ধীরে গ্রামটি মানবশূন্য হয়ে যাচ্ছে। সেটি থেকে এক ধরনের নিস্তব্ধতা। সুফিয়ান না থাকায় তার মনে হচ্ছে পুরো গ্রাম নয়, দুনিয়াটাই নিস্তব্ধ। গতকাল আদিব অনেকবার জানতে চেয়েছে ফারদিনা কাউকে ভালোবাসে কিনা। ফারদিনা তখন সাহস করে বলে দিয়েছে, আমি সুফিয়ানকে ভালোবাসি। ফারদিনা ভেবেছে সুফিয়ানের কথা শুনে আদিব উত্তেজিত হয়ে রেগে যাবে, তার উপর প্রচণ্ড চেঁচামেচি করবে, কিন্তু এমন কিছুই হয়নি। আদিব ফারদিনার মুখে এমনটি শোনার পর বেশ কিছুক্ষণ চুপ করে থেকেছে। এরপর ফারদিনা জিজ্ঞেস করেছিল, ভাইয়া চুপ করে কেন আছো? আমি কি ভুল কাউকে আমার জীবনের জন্য বেছে নিয়েছি? আদিব স্বাভাবিকভাবে হেসে বলেছিল, তোর পছন্দ কখনো ভুল হতে পারে না। আমি সুফিয়ান এবং আব্বার সাথে কথা বলবো। ফারদিনা আনন্দে আত্মহারা হয়ে আদিবকে জড়িয়ে ধরেছিল। ফারদিনা হাঁটতে হাঁটতে ভাবছে সুফিয়ানের কথা। তার পাশে ঝিলমিল। তারা যাচ্ছে সুফিয়ানের বাড়ি। যদি কোনোভাবে জানা যায় সুফিয়ান কোথায় গিয়েছে, তাহলে ফারদিনাও সেখানে যাবে। গতকাল রাতে তারা দুজন মিলে নিশ্চিত করেছে। আজ রশিদকে ভুলিয়ে ভালিয়ে ঘরের বাইরে বের হয়েছে ফারদিনা। কথায় আছে, মন থেকে চাইলে আর চেষ্টা করলে সব সম্ভব। আজ ফারদিনা ঘর থেকে বের হতে পেরে এটাই ভাবছে। সে পেরেছে ঘর থেকে বের হতে, অতএব কেউ চাইলে যা কিছু করতে পারে, কিন্তু তা সবসময় সফল না হয় না বলেও স্বীকার করেছে। সরু পথের দুই ধারে ধান ক্ষেত, ধান পেকে হলদে ভাব এসেছে। ধান ক্ষেতের মধ্যে কাকতারুয়া। ফারদিনা কাকতারুয়ার দিকে তাকিয়ে নিঃশব্দে হাসল। হঠাৎ তার ঠোঁটের ফাঁকে হাসি আর রহস্য বুঝতে পারল না।
ভেতরে জমা একরাশ কষ্ট আর ব্যথা। গত 7 দিন পেরিয়ে আজ 8 দিন সুফিয়ানকে সে দেখছে না। কোথায় যেতে পারে তা নিয়ে দিনরাত ভাবছে, কোনো বিপদ হলো কিনা ভাবছে। যেতে যেতে দেখল দূর থেকে এক লোক ফারদিনার দিকে কালো চাদরের আড়াল থেকে তাকিয়ে আছে। ফারদিনা সরাসরি না তাকিয়ে আড়াআড়িভাবে দেখল। হ্যাঁ, সে নিশ্চিত তাকেই দেখছে। ফারদিনা হঠাৎ করে দাঁড়িয়ে পড়ল। ঝিলমিলকে বলল, দেখ, ওই লোকটা আমাদের দিকেই দেখছে। ঝিলমিল ফারদিনার ইশারা অনুযায়ী তাকালো। এক বৃদ্ধ লোক আতঙ্ক দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে ফারদিনার দিকেই। ঝিলমিল লোকটাকে ভালো করে দেখে বলল, উনি তো মজিদ মিয়া। মজিদ মিয়াটা আবার কি? উনি সেই যার খাজনা বরাবরই বকেয়া থাকে। ওনার মাথায় সমস্যা আছে লোকে কয়। তুই চল, তোর কাজ সার, দেরি হইলে আবার বকবেন সর্দার। ফারদিনা ঝিলমিলের কথা অনুযায়ী মজিদ মিয়ার বিষয়টা অগ্রাহ্য করে সুফিয়ানের বাড়ির উদ্দেশ্যে চলে যায়। বাড়ি ফাঁকা, উঠানে কিছু খড় পড়ে আছে, রাঙার খাদ্য। সুফিয়ানের ঘরটি তালাবদ্ধ। ফারদিনা বলল, চল তালা ভেঙে ঘরের ভিতরে যাই, যদি কিছু পাই। কারোর অনুমতি ছাড়া তার ঘরে যাওয়া উচিত না, আর সেইখানে তুই তালা ভাঙবি? না বাপু, আমি পারবো না। নাটক কম কর মুচমুচি, যা বলছি তাই কর, যা ভারী কিছু একটা নিয়ে আয়। ঝিলমিল বাধ্য হলো। কোমরে হাত দিয়ে ফারদিনার দিকে তাকালো। সে ঠোঁট চোখ এক করে বোঝালো, যা বলছি দয়া করে কর। ঝিলমিল পাশের ভারী কিছু খোঁজার দৃষ্টিতে তাকালে একটা ইটের খণ্ড পেল। সেটা দিয়ে তালার উপর আঘাত করতে লাগলো, কিন্তু তালা খুলছে না। ঝিলমিল কিছুক্ষণ চেষ্টা করার পর ফারদিনা নিল ইটের খণ্ডটি। সে তালা ভাঙতে শুরু করতে পেছন থেকে একটা গম্ভীর কণ্ঠস্বর ভেসে আসলো, ঘরে ঢুকে লাভ নেই, সুফিয়ানের কোনো জিনিস ঘরে নেই, সে আর ফিরব না, বলেই রহস্যময় একটা হাসি দিল। হাসির শব্দে ফারদিনা বিরক্ত হয়ে পেছনে ঘুরে তাকালো। লোকটি মজিদ মিয়া। আপনি কিভাবে জানলেন? আমি সব জানি, সে আর ফিরব না। ফারদিনার হাত থেকে ইটের খণ্ডটি পড়ে গিয়ে মৃদু আওয়াজ তুলল। হঠাৎ যেন তার শিরদাঁড়া সোজা হয়ে গেল। ঝিলমিল বলল, আমি তোরে আগেই কইছিলাম সুফিয়ান আর ফিরব না। হইল তো অহন, আর তার অপেক্ষায় থাকতে লাভ নাই। ফারদিনা মজিদ মিয়ার সম্মুখীন হলো, নির্বিকার কণ্ঠে বলল, আপনি জানেন সুফিয়ান কোথায় গেছে? জানি, কিন্তু কমু না, বলে আবার হাসল মজিদ মিয়া। ফারদিনা অনুরোধমূলক কণ্ঠে বলল, দয়া করে বলুন, আমি জানতে চাই সে কোথায়।
যদি সে আমার সাথে প্রতারণা করেই থাকে, তবে তার কাছে আমি জানতে চাইব আমাকে মিথ্যা আশা দেওয়ার কারণ কী ছিল। আমি তাকে একটিবার জিজ্ঞেস করতে চাই, বলুন দয়া করে। ফারদিনার ভেজা কণ্ঠে মজিদ মিয়ার মন শীতল হলো। সে ফিসফিসিয়ে বলল, আমি বলবো, কিন্তু আমার কথা কাউরে কইতে পারবা না। আচ্ছা, কাউকে বলবো না। সুফিয়ান গেছে তার গ্রাম সিন্ধুতলিতে। কোন পথ থেকে আমরা যেতে পারি? নদী পথে যাওন যায়, নদীপথ ছাড়া যাওন যায়। বলেই মজিদ মিয়া চলে যায়। পাগলের মতো আচরণ করছিল। ফারদিনা ঝিলমিলকে বলল, চল আজকে আমরা সিন্ধুতলি গ্রামে যাব। সুফিয়ান আসলে কি কাজে এসেছে সেখানে? আমাকে কেনই বা মিথ্যে বলেছে? এর শেষ দেখতেই হবে। ঝিলমিল রাজি হলো না, বলল, আমরা দুজনই মেয়ে হইয়া এত দূরের পথে কেমনে যাব, বিপদ হইতে পারে। কিছু হবে না, তুই যদি সত্যি আমাকে বন্ধু ভেবে থাকিস তবে আজ এবং এক্ষুনি চল। ঝিলমিল ভাবছে কঠিন ভাবনা। ওর চাহনি বলে দিচ্ছে ও মোটেই যেতে রাজি নয়, কিন্তু ফারদিনার জন্য হলেও যেতে হবে। বলল, আচ্ছা চল, কিন্তু শুধু আমরা দুজন না, সাথে আজমতরে লইয়ে লই। তোর ভাইয়েরা কোনো ঝামেলা করলে সব দোষ ওর ঘরে চাপামু। যা করার তাড়াতাড়ি চল। দুপুরের রোদ এখন একটু নরম হয়ে এসেছে। আকাশ জুড়ে হালকা ছায়া, মেঘ নয়, যেন সোনালি ধুলোর মতো উষ্ণ আলো। নদীর ঘাটে নৌকা আগে থেকেই বাঁধা ছিল, একটি নৌকা। কাঠের শরীরের যুগের ছাপ, তবুও শক্তপোক্ত। ফারদিনা সবার আগে এসে পাটাতনের উপর দাঁড়িয়ে নদীর দিকে তাকালো। অথৈ জলের বুক জুড়ে ক্ষীণ ঢেউ, দূরে দুটি শাপলা ভাসছে নীরব স্থির। মনে হলো এই জল যেন সব জানে সুফিয়ান কোথায় আছে, কোন বাতাসে তার নাম ভেসে আসছে। আজমত উঠল কিছুটা তাড়াহুড়া করে, হাতে ছোট্ট ব্যাগ। চলো, সময় নষ্ট করা ঠিক হবে না। তার গলায় উদ্বেগ স্পষ্ট। ঝিলমিল পেছন থেকে নৌকায় উঠতে উঠতে বলল, সিন্ধুতলি গ্রাম নদীর ওপার দিয়ে গেলে পথ ছোট, কিন্তু জলের স্রোত আজ একটু বেশি, সাবধানে জমাছি। নৌকাওয়ালা রামুটে হাসি হেসে দাঁড়িয়েছিল। ভয় পাইয়েন না, এই নদীপথ আমার হাতের তালুর মতো চিনি। তার কথায় আশ্বাস পেলেও ফারদিনার বুকের ভয় কমল না। মনে হচ্ছিল নদীর প্রতিটি ঢেউ যেন তাকে আরেকটা প্রশ্ন ছুড়ে দিচ্ছে, সুফিয়ান সত্যি ওইদিকে আছে তো? নৌকা ছাড়তেই কাঠের গা ঘেঁষে জলের শব্দ উঠল চরচর করে। প্রথমে ধীরে ধীরে চলল নৌকা, তারপর বাতাসের তালে গতি বাড়ল। নদীর দুই ধারের দৃশ্য চোখের সামনে পাল্টাতে লাগলো। কচু ক্ষেতের মাথায় ঝুলে থাকা সাদা বক, দূরের নিস্তরঙ্গ বাঁশঝাড়, কোথাও মাঝে মধ্যে ধোঁয়া উঠছে কোনো মাটির চুলা থেকে। পথটুকু কত সাধারণ, অথচ আজ যেন অচেনা, অদ্ভুত ভারী লাগছে ফারদিনার কাছে।
ফারদিনা চোখ বুজে অনুভব করল নদীর ঢেউ, জল, কাদামাটি আর দূরের গাছের ভেজা সুবাস। মনে পড়ল সুফিয়ানের পাশে বসা দিনগুলো, তার হাসি। আবার নদীর মতো বয়ে এলো এক চাপা আতঙ্ক। এতদিন এসে ফিরল না কেন? ফারদিনার চোখে জল। ঝিলমিল আলতো করে তার কাঁধে হাত রাখল। কিছু হইব না ফারদিনা, সিন্ধুতলির মানুষ ভালো শুনছিলাম, যদি ওইখানে থাকে কেউ না কেউ নিশ্চয়ই দেখছে, তার খোঁজ পামু। আজমত বলল, আমরা তাকে খুঁজে পাব। ঝিলমিল বলল, গ্রামটা অনেক দূরে, আজ এমনিতেও ফেরা হইব বলে মনে হয় না। না জানি সর্দার আমাগো না পাইয়া কি করে। নৌকা তখন নদীর মাঝ বরাবর পৌঁছে গিয়েছে। স্রোত আরও চঞ্চল, ঢেউ একটু বড়। নৌকাওয়ালা দা পেতে দিক সামলাচ্ছে। আকাশে জোড়া চিল ঘুরছে, তাদের ডানার ছায়া কখনো কখনো জলের গাছ হয়ে যাচ্ছে। দূরে সোনালি, তারপর কমলা কুয়াশা নেমে যাবে। যাত্রাপথে সবাই চুপচাপ, শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ আর দায়ের তাল ঠোকাঠুকি। তবুও নৌকার নীরবতা যেন এক ধরনের প্রতিজ্ঞার মতো। যাই হোক, যাই সামনে অপেক্ষা করে থাকুক, আজ তারা থামবে না। ফারদিনা থামবে না, অন্যরা যা করুক। দীর্ঘ সময় পর তারা সিন্ধুতলী গ্রামের সন্ধান পেল। দূর থেকে সিন্ধুতলী গ্রামের প্রথম চারা গাছের রেখা যখন দিগন্তে ফুটে উঠল, ফারদিনার বুকটা হঠাৎ ধুকধুক করে উঠল। অজানা গ্রামের দিকে ভেসে যাওয়া এই পথ, হয়তো ঠিক এই নদী পথ তাকে সুফিয়ানের কাছে নিয়ে যাবে। নৌকা এগিয়ে চলল স্রোতের বুক চিরে, আশা আর শঙ্কা দুটোকেই সঙ্গী করে। ফারদিনা মাঝিকে জিজ্ঞেস করল, মাঝি, ওই তো একটা গ্রাম দেখা যাচ্ছে, ওটা বুঝি সিন্ধুতলি? হুম, তবে আমাদের ঘুইরা যাইতে হইব, আরো কিছুক্ষণ সময় লাগবো। কিন্তু আপনারা এই গ্রামে কেন আইছেন? এই গ্রামে তো কেউ আহে না। ফারদিনা কোনো জবাব দিল না। সে নিজেই সিন্ধুতলি গ্রাম সম্পর্কে কিছু জানে না, শুধু অজানা এক বার্তার জন্য অচেনা পথ পাড়ি দেওয়া। অতঃপর তারা পৌঁছে যায় সিন্ধুতলি গ্রামে। ফারদিনা নৌকা থেকে আগে আগে নামলো। নামতে গিয়ে শাড়ির আঁচলটা নৌকার দাঁড়ের সাথে বেঁধে গেল। ফারদিনা দাঁড়িয়ে যায়। আজমত আঁচলটা বাধা থেকে সরিয়ে দিল। এরপর সে নামলো। ঝিলমিল বলল, কোথাও যাওয়ার আগে পেছন থেকে বাধা পড়লে অমঙ্গল হয়। আজমত বলল, তোমরা এসব কোথায় পাও? আমি এসবে বিশ্বাস করি না, বলে মাঝিকে ওনার পাওনা বুঝিয়ে দিল। তারা হাঁটা শুরু করল। এই পথ সবুজ শ্যামলের পথ নয়, মনে হচ্ছে মরুভূমির দেশ। চারিদিকে উঁচু উঁচু ইট রঙের পাহাড়, সবুজের কোনো দেখা নেই, পথে শুধু বালি, বালিতে অশ্বের পায়ের ছাপ, একাধিক অশ্বের পায়ের ছাপ। বেশ কিছু দূরে ঢাল দেখা যাচ্ছে। ঢাল পেরিয়ে গেলে সবুজের দেখা মিলবে বলে ধারণা করল তারা। সন্ধ্যা নামছে ধীরে ধীরে ধরণীতে। ফারদিনার পা ব্যথা হয়ে গেল, তবুও থামছে না। অন্যদিকে সে তার গ্রাম ছেড়ে দূর গ্রামে চলে এসেছে সুফিয়ানকে খুঁজতে। জানতে পারলে তার ভাইয়েরা হয়তো তাকে এলোপাথারি ছুরির আঘাত মেরে মেরে ফেলবে, সে নিশ্চিত। কিন্তু তার এই মুহূর্তে উদ্দেশ্য একটাই, সুফিয়ানকে খুঁজে বের করা। কিছু দূর গিয়ে চোখে পড়ল লণ্ঠনের আলো, মশালের আলো। কুঁড়ে ঘর থেকে শুরু করে অনেক ঘর, ঘরগুলো ছাড়িয়ে একটা জমিদার বাড়ি। দূর থেকে যতদূর বোঝা যাচ্ছে বাড়িটিতে কোনো অনুষ্ঠান হচ্ছে। গ্রামবাসীরা কাউকে দেখার জন্য ভিড় করে রেখেছে, সেরকম কিছু শব্দ ভেসে আসছে। শুনেছি অনেক রূপসী, একটা বার দেখতে পারি কিনা দেখি। আশপাশের ভিড় থেকে শব্দগুলো আসছে। আজমত বলল, চলো আমরাও দেখার চেষ্টা করি। এরপর তারা ভিড় অতিক্রম করে জমিদার বাড়ির মূল ফটকের সামনে একটু জায়গা পেয়েছে উকি মেরে দেখার জন্য। ফারদিনা দুজন অনুচারীর ফাঁক দিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। বাড়িটি জমজমাট আয়োজনের ভিড়ে একজন শ্যামোজ্জ্বল শ্যামবর্ণের সুদর্শন যুবক বেরিয়ে এলো। যুবকটি চোখে পড়ার মতো তার রাজকীয় সাজ নিয়ে উপস্থিত হলো সবার সামনে। পরনে তার পান্না সবুজ রঙের মুলবেরি সিল্কের লম্বা আঙ্গোরা, যার গলা ও কিনারা জুড়ে সোনালি জারি আর সূক্ষ্ম কারুকাজ ঝলমল করছে। আঙ্গরখার নিচে পরা দুধ সাদা সিল্কের চুড়িদার পায়ের সাথে নিখুঁতভাবে মিশে গিয়ে তার সৌন্দর্য আরও বাড়িয়ে দিচ্ছে। ডান কাঁধে রয়েছে একই রঙের দোপাট্টা, যার সোনালি বর্ডার আলোয় পড়ে চিকচিক করে উঠছে। মাথায় বাঁধা গেরুয়া পাগড়ি, সামনে ছোট রত্নখচিত পিন, লাল পাথরের সেই ঝিলিক তার সৌরভ ছড়ানো উপস্থিতিকে আরও রাজকীয় করে তুলল। গলায় মুক্ত ও পান্নার মিশ্রণে তৈরি ভারী রাজমালা, হাতে সোনার খোদাই করা বালা আর আঙুলে বড় সবুজ পাথরের আংটি তার অভিজাত্যের পরিচয় দিচ্ছে। পায়ে নাগরা জুতো, যার সোনালি নকশা উৎসবের আলো ঝিকিমিকি করছে। পুরো সাজে যেন জমিদারের ঐশ্বর্যের এক জীবন্ত প্রতিচ্ছবি। এত এত ভিড়েও যাকে একবার দেখলে দ্বিতীয়বার আর কেউ চোখ ফেরাতে চাইছে না। ফারদিনা যুবকটির মুখ পরিষ্কারভাবে দেখার আগেই একজন অনুচারী এসে তার ফাঁকা জায়গাটা দখল করে নিল। একজনের সাথে ধাক্কায় ফারদিনা সরে গেল একপাশে। আজমত তাকে হাত ধরে আগের জায়গায় নিয়ে আসলো। এরপর কোনোভাবে উকিঝুঁকি মেরে দেখার চেষ্টা করতে যুবকটিকে দেখতে পেল।
তাদের সামনে রাজকীয়ভাবে উপস্থিত সুফিয়ান। সুফিয়ান ধীর পায়ে সামনে আসার পর তার সামনে দাসদাসীদের ভিড় থেকে বেরিয়ে এলো এক সুন্দরী নারী, যার সৌন্দর্য যেন গোটা বাড়ি ঝলমলিয়ে উঠছে। তার আচরণে প্রকাশ পায় সেও একজন জমিদার কন্যা। সুফিয়ান তার দিকে হাত বাড়িয়ে দিলেও সে তার হাতে হাত রেখে বলল, এতদিন পর তোমার আসার সময় হলো বুঝি? পাশ থেকে একজন বলল, হয়তো তার উদ্দেশ্য সফল। সুফিয়ান রাখাল নয়, একজন জমিদার। সত্যটা চোখের সামনে উদ্ঘাটিত হওয়ার ঠিক সেই মুহূর্তে ফারদিনার শরীরটা থমকে যায়। তার দুটি চোখ বিস্ময়ে বড় হয়ে উঠল, যেন অজানা কাউকে প্রথমবার দেখছে। চোখের মণি কেঁপে ওঠে দপদপ করে। দৃষ্টিটা ধীরে ধীরে নিস্পন্দন আর কঠিন হয়ে গেল। চোখের পলকের ফাঁকে জমে ওঠা আর্দ্রতা প্রথমে বাষ্পের মতো, পরে চিকচিক জলের দাগে পরিণত হলো। সে চোখ সরাতে চাইল, কিন্তু পারছে না। চাহনি যেন আটকে যাচ্ছে অবিশ্বাসের গিটে। ঠোঁট দুটো কেঁপে উঠছে, যেন কিছু বলতে চাইছে, কিন্তু শব্দ বের হচ্ছে না। ঠোঁটের কোণে এক অদ্ভুত শক্ত হয়ে থাকা দাগ, যেখানে রাগ, ব্যথা আর হতভম্বতা একসাথে মিশে জমাট বাঁধছে। ফারদিনার বুকটা ধীরে ধীরে ওঠানামা করছে, শ্বাস ভারী হয়ে আসছে। মনে হয় যেন বুকের ভেতরটা কেউ মুঠি করে চেপে ধরেছে। হৃদযন্ত্রের প্রতিটি ধকধক স্পষ্ট অনুভব করতে পারছে। একটা ধাক্কা, তারপর আরও একটা ধাক্কা, সবটাই তীব্র আঘাতের মতো লাগছে। দুটো হাত অজান্তেই মুঠ হয়ে যায়, পাতলা আঙুলগুলো কাঁপতে থাকে ক্ষুদ্র কম্পনে। খেয়াল করলে দেখা যাবে তার কাঁধে সামান্য ঝুঁকে গিয়েছে, যেন ভেতরকার আঘাতটাকে সামলে রাখার চেষ্টা করছে। ফারদিনা আর চোখের জল জোর করে আটকে রাখতে পারল না। জল বেয়ে গাল ভিজে গলায় নামছে। মনের ভেতরে তখন গভীর এক ঝড়, বিশ্বাসভঙ্গের যন্ত্রণা, নিজেকে বোকা ভাবার তীব্র লজ্জা আর হঠাৎ দূরত্ব তৈরি হওয়ার হিমশীতল শূন্যতা। তার মুখে কোনো চিৎকার নেই, রাগের উচ্ছ্বাস নেই, কিন্তু চোখে নীরব কষ্টটা সবচেয়ে ভয়ঙ্কর। সেই চোখে আছে এমন এক মলিন ব্যথা যা শুধু ভুলে যাওয়া নয়, সুফিয়ানের প্রতি গভীর বিশ্বাস ভেঙে যাওয়ার ব্যথা। সুফিয়ান তাকে ঠকিয়েছে, তাকে একদম ভেঙে চুরমার করে দিয়েছে। ঝিলমিল এবং আজমত নিজেদের মধ্যে চোখের আলাপে আতঙ্ক প্রকাশ করে কথা বলল। তারাও রীতিমতো নির্বাক হয়ে গেল। ঝিলমিল ফারদিনাকে নিয়ে ভিড় থেকে বেরিয়ে নীরব শূন্যস্থানে চলে গেল। সেখানে শুধু বালু, বালুর উপরে ফারদিনা বসে হাউমাউ করে কাঁদতে শুরু করলো। তার কান্নার শব্দ আজ প্রকৃতি শুনছে, সুফিয়ান শুনছে না। ঝিলমিল সান্ত্বনা দিয়ে বলল, আগেই কইছিলাম তারে বিশ্বাস করিস না, আজ বুঝলি তো যা হওয়ার হইছে, এখন কান্দিস না, চল ফিরা যাই।
ফারদিনা শুধু কেঁদেই যাচ্ছে, কিছু বলছে না। আজমত ফারদিনার সামনে হাঁটু গেড়ে বসে বলল, আমিও সুফিয়ানের আসল রূপ দেখে অবাক হয়ে যাচ্ছি, কিন্তু এখানে কি হচ্ছে কিছুই আমরা জানি না। দাঁড়াও, আমি একজনকে জিজ্ঞেস করছি বলে দাঁড়ালো। কাকে জিজ্ঞেস করবে ভেবে আশপাশে তাকাতেই একজন বৃদ্ধা মহিলাকে দেখতে পেল, এদিকেই আসছে। আজমত তাকে জিজ্ঞেস করছে, আচ্ছা চাচি, এখানে কিসের উৎসব? আজমত ভুলে উৎসব বলে ফেলল অনুষ্ঠানকে। বৃদ্ধা কাঁপা কাঁপা গলায় বলল, উৎসব না, উৎসব না, বিয়া হইতেছে, বিয়ার অনুষ্ঠান।